চোখ খুলে দেখে শুভ্র ওকে ধরে আছে আর মেহেদির দৃষ্টিতে তার দিকেই তাকিয়ে আছে। যারা নিজেকে সামলে নিজে তাড়াতাড়ি শুভ্র থেকে নিজেকে ছাড়িয়ে নেয় এবং একটু দূরে গিয়ে দাঁড়ায় এবং মিনমিন করে বলে, যারা, সরি, আসলে আমি দেখতে পাইনি। যারার কথায় শুভ্রের হুঁশ ফিরে আসে। শুভ্রের হৃৎস্পন্দন ধকধক আওয়াজ করছে, মনে হচ্ছে বুক থেকে বের হয়ে আসতে চাইছে। এই মেয়ে নিশ্চিত তাকে মারার প্ল্যান করেছে, নয়তো এই রূপ নিয়ে কেন আসলো? শুভ্র অনমেই তার বুকে হাত রেখে। যারা আর দাঁড়ায় সেখানে। শুভ্রের এমন চাহনি তাকে অস্বস্তিতে ফেলে দিয়েছে, তাই সে চলে গেছে। বাজল আরেক বিপত্তি, তা নাকি এখন থেকে শুভ্রের কেবিনে কাজ করতে হবে। সেখানে তাকে কাজ করার ব্যবস্থা করে দিয়েছে। এই কথা শুনে তার ভীষণ রাগ হয়, কিন্তু কিছুই করার নেই। তাই সে শুভ্রের কেবিনে যায়। যারা, আসবো স্যার? এতক্ষণ শুভ্র নিজের কেবিনে বসে যারার ভয়ানক মগ্ন ছিল। যারা তাকে সেই ভাবনা থেকে বেরিয়ে আসে এবং সম্মানিত জানিয়ে বলে, হুম। শুভ্র, হুম, আসো। আর শোনো, এখান থেকে তোমার অনুমতি নিতে হবে না। তোমার যখন মন চায় আসতে পারো। এছাড়া যখন থেকে তো তুমি এখানে থেকেই কাজ করবে। এই বলে শুভ্রের ঠোঁট মুচকি হাসি ফুলিয়ে তোলে। যারা শুভ্রের কথা কিছু বলে না, শুধু বলে, যারা, এখানে আমি কি করব? শুভ্র, যাওয়া আমার জন্য কফি নিয়ে আসো। যারা শুভ্রের জন্য কফি বানাতে চলে যায়। আর এদিকে শুভ্র যারা যাওয়ার দিক দিয়ে তাকিয়ে থাকে আর বিড়বিড় করে বলে, শুভ্র, তোমার দিকে তাকালেই আমি নিজেকে ভুলে যাই, কারণ তোমার রূপ নেই শুধু সৌন্দর্য, আছে হৃদয় ছুঁয়ে যাওয়ার এক নীরব মায়া। চুলের ফাঁকে লুকিয়ে থাকা বাতাসও তোমাকে ছুঁয়ে যেতে চায়। চোখের পাতায় জমে থাকা বৃষ্টিরা প্রার্থনার মতো থেমে যায়। তুমি হাঁটো বলেই পথ সুন্দর হয়, তুমি হাসো বলেই সময় থেমে দাঁড়ায়। রূপ যে এতটাই গভীর হতে পারে তা তোমাকে না দেখলে জানা যেত না। তাই প্রেয়সী, তোমার রূপের কাছে আমার সব শব্দ হার মানে, আমি শুধু নীরবে ভালোবেসে যাই। একটু পরেই যারা কফি নিয়ে কেবিনে আসে এবং শুভ্রের দিকে এগিয়ে দেয় কফির মগ। কিন্তু শুভ্র না নিয়ে বলে, আগে তুমি খাও। শুভ্রের কথা যারা অবাক হয়ে বলে, যারা, আমি খাবো কেন? আজব। শুভ্র বলে, শুভ্র।
বলা তো যায় না, যদি কিছু মিশিয়ে দাও তখন আমার কী হবে? যারা কটমট দৃষ্টিতে তাকায় শুভ্রর দিকে। শুভ্র আবারও বলে, শুভ্র, এভাবে তাকিয়ে লাভ নেই, যা বলছি তাই করুন। আমি তোমার বস, তাই আমি যা বলবো তাই তোমাকে করতে হবে। যারা আর কি করবে, সে কফির মগে এক চুমুক দিয়ে বলে, যারা, এই যে দেখেছেন কিছুই মেশেনি, এতটুকু বিশ্বাস করতে পারেন। আমি আপনার জন্য নতুন করে আবারও বানিয়ে নিয়ে আসছি। কিন্তু শুভ্র যারাকে থামিয়ে দিয়ে যারার হাত থেকে কফির মগটা নিয়ে হাতে নিয়ে নেয় এবং সেখান থেকেই খেতে শুরু করে। যারা তো আবারও চরম পর্যায়ে, লোকটা তার এত কড়া কফি খাচ্ছে। যারাকে এমন করে তাকিয়ে থাকতে দেখে বলে, শুভ্র, এভাবে না তাকিয়ে এখানে কয়েকটা লাইট আছে, তার চেক করুন। যারা তাই করে। যারা নিজের টেবিলে বসে কাজ করছে, মাঝে মাঝে কলমটা দুই ঠোঁটের মাঝখানে রেখে ভাবছে। কপালে ছোট ছোট চুলগুলো ফ্যানের বাতাসে উঠছে আর তা বারবার সরিয়ে দিচ্ছে। শুভ্র খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে যারাকে। ওই চুলগুলো আর কলমটার প্রতি তার হিংসে হচ্ছে। কি সুন্দর নির্দ্বিধায় তারা তার প্রেয়সীকে ছুঁয়ে দিচ্ছে। যারা ঠিক বুঝতে পারছে শুভ্র তার দিকে তাকিয়ে আছে। যারার রাগ লাগছে খুব। লোকটা কেন তার দিকে এভাবে তাকিয়ে থাকে? এখন কি ভালোবাসা উতলে পড়েছে নাকি? এতদিন কোথায় ছিল এই ভালোবাসা? এই তো যেহেতু চোখে হারায়, তাহলে সেই 2 বছর আগে বিয়ের রাতে কেন চলে গিয়েছিল? এখন আসছে ঢং দেখাতে। যারা নিজেকে খুব কষ্ট কষ্টে শক্ত রেখেছে, এই লোকটার সামনে কখনো দুর্বল হবে না, কখনো না। সে নিজের মতো করে কাজ করছে আর শুভ্র নিজের কাজ রেখে বরাবর যারার দিকে তাকাচ্ছে। অফিস ছুটি হলে যারা বাড়িতে যাওয়ার জন্য রাস্তার পাশে গিয়ে দাঁড়ায়, তখনই কেউ একজন বাইক নিয়ে যারার কাছে আসে। যারা মুচকি হেসে বাইকে উঠে বসে। অন্যদিকে শুভ্র গাড়ি নিয়ে আসতে দেখতে পায় যারা একটা ছেলের সাথে বাইকে করে চলে যাচ্ছে। ছেলেটার কাঁধে যারা হাত রাখা। এই দৃশ্য দেখে শুভ্রের মাথা রাগ উঠে যায়। রাগে হাত দুটি মুষ্টিবদ্ধ করে নেয়। চোখ থেকে মনে হচ্ছে যেন আগুনের লাভা বের হচ্ছে। বিড়বিড় করে বলে, শুভ্র, এর জন্য তোমার অবশ্যই শাস্তি পেতে হবে।
জানেমান। এই বলে সেও গাড়ি নিয়ে বের হয়ে যায়। রাগের কারণে জোরে ড্রাইভ করেছে। রাতে যারা ডিনার করে বিছানায় গিয়ে শটান হয়ে শুয়ে পড়ে। অনেক ধকল গেছে তার উপর, ক্লান্ত লাগছে তার। বিছানায় শোয়ার কিছুক্ষণ পরই সে ঘুমের রাজ্যে পাড়ি জমায়। আর অন্যদিকে শুভ্র অস্থিরতা ভেঙেছে, নিজেকে পাগল লাগছে, কিছুতেই মন বসতে পারছে না। শুভ্রের এমন অস্থিরতা দেখে ঈশিতা বলে, ঈশিতা কি হয়েছে ভাইয়া তোমার? এমন লাগছে কেন তোমার? শুভ্র কিছুই না, তুই গিয়ে শুয়ে পড়। ঈশিতা বুঝতে পারে কেন তার ভাইয়ের এত অস্থিরতা। সে মনে মনে আল্লাহর কাছে বলে, সব ঝামেলা মিটিয়ে যেন দুজনকে এক করে দেয়। শুভ্র একের পর এক ফোন দিচ্ছে জারাকে। ওই ছেলেটার সাথে দেখার পর তার যেন আরও অস্থিরতা দ্বিগুণ হারে বেড়ে গেছে। জারাকে হারানোর ভয় পাচ্ছে সে। এখন আবার জারা ফোন তুলছে না। এখন তো তার রাগে মাথা ফেটে যাচ্ছে। মেয়েটা তার ফোন কেন তুলছে না? এখন কাছে পেলে মেয়েটাকে কাঁচা চিবিয়ে খেত। শয়তান মেয়ে তাকে চিন্তার সাগরে ডুবিয়ে এখন ফোন তুলছে না। শুভ্র নিজেকে পাগল পাগল লাগছে। কোনো রকম নিজের গায়ে একটা শার্ট জড়িয়ে গাড়ির চাবি নিয়ে হন্তদন্ত হয়ে বাসা থেকে বেরিয়ে যায়। গাড়ি এসে থামে জারাদের বাড়ির সামনে। গাড়ি থেকে নেমে জারা রুমের দিকে দৃষ্টিপাত করে। রুম অন্ধকার। সে বেলকনি দিয়ে জারার রুমে প্রবেশ করে। টিউবলাইটের আলোয় দেখতে পায় জারা গুটিসুটি মেরে বিছানার পর শান্তিতে ঘুমিয়ে আছে। শুভ্র তা দেখে বিড়বিড় করে বলে, শুভ্র আমার ঘুম কেড়ে নিয়ে মহারানী পরম শান্তিতে ঘুমাচ্ছে। শুভ্র ধীরে ধীরে জারার বিছানার কাছে গিয়ে বসে। জারার একটা হাত নিয়ে হাতের মুঠায় নিয়ে একটা চুমু খায় এবং জারার মাথায় পরম আদরে হাত বুলিয়ে দেয় আর এক দৃষ্টিতে তাকিয়ে থাকে জারার মায়াময় মুখটার দিকে। এই মুখের দিকে তাকিয়ে যেন সে সারা জীবন কাটিয়ে দিতে পারে। জারার মুখের কাছে শুভ্রর মুখ এগিয়ে আনে, তার কপালের ঠোঁটে ছুঁয়ে দেয় আর বিড়বিড় করে বলে, শুভ্র, তোমার এই ঘুমন্ত মুখটা আমার হৃদয়ে তোলপাড় সৃষ্টি করেছে প্রেয়সী। জানো, আমার হৃদয় হরণীয়, আমার খুব ক্লান্ত। সারাদিন নিজেকে শান্ত রাখার অভিনয় করি, কিন্তু তোমার স্নিগ্ধ মায়াময় মুখটা দেখলে আমার সব দূর হয়ে যায়। শুভ্রের গলা ধরে আসে।
কাঁপা কাঁপা গলায় আবারও বলে ওঠে শুভ্র, আমি তোমাকে এমনভাবে ভালোবাসি যেটা কোনো শব্দ নেই। তুমি আমার বুকের ভেতর এমনভাবে জড়িয়ে আছো যে তোমাকে হারানোর ভয়ে আমি প্রতিদিন মরে যাই। তোমাকে ছাড়া আমি কাকে নিয়ে বাঁচবো? আমি মরে যাব তুমি বিহীন। জানো আমি কত রাত কেঁদেছি শুধু এটা ভেবে যে তুমি কি আমাকে কোনোদিন বুঝবে, আমাকে ভালোবাসবে, কাছে টেনে নিবে কি? আমি তোমাকে আমার সবটুকু দিয়ে ভালোবেসেছি। কথাগুলো বলতে বলতে শুভ্র চোখ থেকে এক ফোঁটা গরম অশ্রু গড়িয়ে পড়ে জারার গালে। জারা কিছুটা নাড়াচড়ায় ওঠে। শুভ্র সাবধানতায় অবলম্বন করে জারার থেকে নিজেকে কিছুটা দূরে সরিয়ে আনে। জারা নাড়াচাড়ায় আবারও ঘুমে যায়। শুভ্র মলিন হাসে এবং মনে মনে বলে, শুভ্র, সব বাধা বিপত্তি পেরিয়ে তোমায় আমার করব। তোমার জন্য আমি সব কিছুই করতে পারি প্রিয়সী। তোমার জন্য আমি সব বাধা বিপত্তির সাথে লড়াই করে তোমাকে আমি হাসিল করব। ওই দিন আমি শুধু তোমাকে বাঁচানোর জন্যই বিয়ের আসর থেকে চলে গিয়েছিলাম পাখি। সেই সব তোমার অজানা থাকলেও ধীরে ধীরে সব জানতে পারবে জান পাখি। এই বলে জারার হাতে উল্টো পিঠে নিজের ঠোঁট ছুঁয়ে বেরিয়ে যায় রুম থেকে। শুভ্র চলে যেতেই জারার পিট পিট করে চোখ খেলে তাকায়। সে শুভ্রের বলা প্রত্যেকটি কথা শুনতে পেয়েছে।